অল্প একটু জীবন বাকি।
আমি সেই একাত্তরের কিশোরী। আমার বুকের ভেতর আনা ফ্রাঙ্কের মতো যুদ্ধদিনের পাথর চেপে আছে। আমি সেই পাথর সরাতে চাই এখন। সঙ্গে আছে একাত্তরের সেই দুর্দান্ত গান, যে গানটি নিজেই একটি দেশ, তার ভেতর পরিপূর্ণ এক ছবি আঁকা আছে। তা এতটাই জীবন্ত যেন কথা বলে ওঠে, যেন ভ্যান গগ অথবা দা ভিঞ্চির ছবির নিটল নারী মুখ। তার স্মিত হাসি ঘন সবুজের উদার জমিনে বিছিয়ে রেখেছে আঁচল। দেখি কিছু নষ্ট মানুষের বীভৎস চোখ তার দিকে ওত পেতে আছে। কাল থেকে কালান্তরে আমি তাকে বুকে ধরে আছি। আমি সেই একাত্তরের কিশোরী, আমার বুকের ভেতর একাত্তরের যুদ্ধদিনের পাথর চেপে আছে।